বাংলাদেশে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে ফুল স্ট্যাক ডিজিটাল মার্কেটিং একটা কোর্স আমরা লঞ্চ করেছি। MacBook, iPhone 16 Pro Max, laptop থেকে শুরু করে গেমিং পিসি থেকে শুরু করে অনেক কিছু কিন্তু সেখানে দেওয়া আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি বাংলাদেশের সিলেটের চা বাগানে। তো চা বাগানে এসে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই যাতে আপনারা একটু বুঝেন। আমি দেখি বাংলাদেশে ডিজিটাল মার্কেটার বলতে ফেসবুক মার্কেটারই মূলত বোঝানো হয়। ডিজিটাল মার্কেটিং ফিল্ডটা যে অনেক বড়, অনেকে সেটা জানেও না। তো আমি আপনাদের আজকে ডিজিটাল মার্কেটিং ফিল্ড সম্পর্কে একটু ধারণা দিতে আসছি, আপনারা যাতে একটু বুঝেন ডিজিটাল মার্কেটিং বলতে শুধু ফেসবুক মার্কেটিংটা না। তো ডিজিটাল মার্কেটিং মূলত কি চলেন সেটা আগে একটু বোঝার চেষ্টা করি। মার্কেটিং তো আমরা জানি যে কোনো একটা পণ্য বা সার্ভিসকে প্রমোট করা বা এটাকে আপনি প্রচার প্রচারণা করবেন যাতে এটার বেচা কেনা হয় বা বিক্রি হয়, বিক্রি বাড়ে, সেলস বাড়ে। তো এই মার্কেটিংটা আগে যেভাবে করা হয়তো বড় বড় বিল বোর্ডে আমরা দেখতাম, আমরা টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট দেখতাম, আমরা পেপার পত্রিকায় পেতাম, আমরা রেডিওতে অ্যাড কিন্তু শুনতাম। কিন্তু বর্তমানে আমরা ফেসবুকে গেলে অ্যাড দেখি, আমরা গুগলে কোনো কিছু সার্চ দিলে অ্যাড দেখি, আমরা যদি কোনো ওয়েবসাইটে যাই সেখানে অ্যাড দেখি, ইউটিউবে অ্যাড দেখি, এগুলো কিন্তু ডিজিটাল মার্কেটিং এর পার্ট। তো এখানে কিন্তু আমরা ফেসবুক মার্কেটিং পাচ্ছি, কিন্তু শুধুই ফেসবুক মার্কেটিং কিন্তু ডিজিটাল মার্কেটিং না। আমরা দেখছি যে এখানে গুগল আছে, ইউটিউব আছে, আর অনেকগুলো প্ল্যাটফর্ম কিন্তু আছে। তো এটা আমরা বুঝতেছি যে ডিজিটাল ভাবে মার্কেটিং করে কি ডিজিটাল মার্কেটিং বলে, এবং ডিজিটাল মার্কেটিং এর মধ্যে অনেক কিছু আছে। কি কি আছে চলেন একটু বোঝার চেষ্টা করি। Social media marketing, social media management, lead generation, email marketing, search engine marketing, search engine optimization. Digital marketing একটা বড় টপিক, এর মধ্যে কিন্তু আমরা অনেকগুলো বড় বড় ভাগ পাচ্ছি। তার মধ্যে একটা হলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং। সেই সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর একটা পার্ট হলো ফেসবুক মার্কেটিং। তাহলে বুঝতে পারতেছেন যে ডিজিটাল মার্কেটিং ফিল্ডটা কত বড়। তো আমরা SR DREAM IT থেকে তিনটা কোর্স লঞ্চ করেছি, প্রত্যেকটাতে কিন্তু ডিজিটাল মার্কেটিং কোর্সটা আছে। একটা হলো digital marketing basic to advance, একটা হলো digital marketing with English communication, এবং আরেকটা হলো freelancing bundle pack. So digital marketing basic to advance মূলত তাদের জন্য যারা ডিজিটাল মার্কেটিংটা মূলত শিখতে চাচ্ছে। তারা শিখতে চাচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারা শিখতে চাচ্ছে লিড জেনারেশন, তারা শিখতে চাচ্ছে ইমেল মার্কেটিং, তারা শিখতে চাচ্ছে social media management, search engine optimization, search engine marketing. So এই ব্যাপারগুলো যদি কেউ শিখতে চায়, ওভারঅল ডিজিটাল মার্কেটিং যদি কেউ শিখতে চায়, ফুল স্ট্যাক ডিজিটাল মার্কেটার যদি কেউ হতে চায়, তাহলে তাদের জন্য digital marketing basic to advance. তাহলে ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সের সাথে যে ইংলিশ কমিউনিকেশন করে আরেকটা কোর্স আছে, এটা কাদের জন্য? এটা মূলত যাদের ইংরেজিতে দুর্বলতা আছে তাদের জন্য হলো digital marketing with English communication. So আপনি ইংরেজিতে দুর্বলতা আছে, কমিউনিকেশন করতে পারবেন না, ক্লায়েন্টের সাথে কথা বলতে ভয় পাচ্ছেন, সেই ভীতিগুলো দূর করা, ইংলিশের যে বেসিক্সগুলো আছে সেগুলো ক্লিয়ার করা, এই ব্যাপারগুলো আমাদের ইংলিশ কমিউনিকেশন কোর্সে আছে। তাহলে বান্ডেল প্যাকটা কাদের জন্য? বান্ডেল প্যাকটা মূলত যারা ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন এই দুইটাই শিখতে চাচ্ছে। পাশাপাশি আরো অনেক কিছু আছে বান্ডেল প্যাকে, আমাদের লাইফ টাইম সাপোর্ট আছে, লাইফ টাইম কোর্সের এক্সেস আছে, সেখানে কিন্তু ফ্রি সার্টিফিকেট আছে, অনেক কিছু ফ্যাসিলিটি আমরা কিন্তু দিচ্ছি বান্ডেল প্যাকে। সো কেউ যদি এই সবগুলো ফ্যাসিলিটি প্লাস গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে তাদের জন্য হলো বান্ডেল প্যাক। এখানে আশা করি আমরা তিনটা পার্ট বুঝতে পারলাম। যার ইংরেজিতে কোনো দুর্বলতা নাই সে শুধু ডিজিটাল মার্কেটিং শিখতে চাইলে আমাদের বেসিক টু অ্যাডভান্স এনাফ। কারো যদি ইংরেজিতে দুর্বলতা থাকে তাহলে সে digital marketing with English communication নিলেই এনাফ। কেউ যদি গ্রাফিক্স ডিজাইনও শিখতে চায় উইথ ইংলিশ এবং ডিজিটাল মার্কেটিং এবং লাইফ টাইম সাপোর্ট এবং লাইফ টাইম এক্সেসও চায়, তাদের জন্য বান্ডেল প্যাকটা কিন্তু পারফেক্ট। এবং এই তিনটা কোর্সে কিন্তু আপনারা এটাও জানবেন যে কিভাবে ফাইবার অ্যাকাউন্ট খুলতে হয়, ফাইবার অ্যাকাউন্টের গিগ র্যাঙ্ক করতে হয়, আপওয়ার্ক অ্যাকাউন্ট খুলতে হয়, পাশাপাশি আপনি কিভাবে নিজে সিভি বানাবেন, কিভাবে এই সিভি গুলো ব্যবহার করে দেশ এবং দেশের বাইরে জবে অ্যাপ্লাই করবেন এবং এই নলেজটাকে কিভাবে ব্যবসাতে কাজে লাগাবেন, সবই কিন্তু এই কোর্স মডিউলে আছে। তো শুধু ডিজিটাল মার্কেটিং শুনে এটা ভাববেন না যে আমরা কিছু জিনিস শিখিয়ে ছেড়ে দিচ্ছি। এই ডিজিটাল মার্কেটিং কিভাবে কাজে লাগাবেন, কিভাবে ফ্রিল্যান্সিং এ, কিভাবে বিজনেসে, অথবা আপনি কিভাবে জবের ক্ষেত্রে কাজে লাগাবেন, সেটাও কিন্তু আমরা এখানে দেখিয়ে দিব। এবং আমাদের কিন্তু ডিজিটাল মার্কেটিং এবং বান্ডেল প্যাকেজ যে সিটগুলো আছে অলমোস্ট 80% সিট ফিল আপ হয়ে গেছে। আমাদের সামনে মার্চের 11 তারিখে আমাদের কিন্তু ওরিয়েন্টেশন ক্লাস শুরু হয়ে যাচ্ছে এবং 15 তারিখে কিন্তু গিভ অ্যাওয়ে আছে, যেখানে যারা 11 তারিখ পর্যন্ত ভর্তি হবে তাদেরকে নিয়ে একটা গিভ অ্যাওয়ে দেওয়া হবে এবং সেই গিভ অ্যাওয়েতে আপনারা MacBook, iPhone 16 Pro Max, laptop থেকে শুরু করে গেমিং পিসি থেকে শুরু করে অনেক কিছু কিন্তু সেখানে দেওয়া হচ্ছে। তো কেউ যদি গিভ অ্যাওয়েতে পার্টিসিপেট করতে চান তাহলে এর আগে ভর্তি হওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের 80% যেহেতু সিট ফিল আপ হয়ে গেছে, আমাদের বাকি 20% ফিল আপ হলে আমরা কিন্তু আমাদের সিট বুকিং ক্লোজ করে দিব, তখন আর কেউ ভর্তি হতে পারবেন না, গিভ অ্যাওয়েতে পার্টিসিপেট করতে পারবেন না। এবং এই যে বাংলাদেশে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ফুল স্ট্যাক ডিজিটাল মার্কেটিং একটা কোর্স আমরা লঞ্চ করেছি, সেখানেও কিন্তু ভর্তি হতে পারবেন না। তো সবার সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।